ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। জয় রাম শ্রীরাম রাজা রাম রঘুপতি রাঘব সীতারাম। কোনো একজন লেখক বলেছিলেন, তুলসীদাসজির সত্যচরিত তাহার রামায়ণ। সত্যি সত্যি মূল রামায়ণ মহাত্মা বাল্মীকি রচিত হলেও আমরা যোগবাশিষ্ঠ, অধ্যাত্ম, কৃত্তিবাসী এই যে রামায়ণের সাথে পরিচিত, সেখানে তুলসীদাসজির রামায়ণের একটি বিশেষত্বই হচ্ছে যে শুরু থেকে শেষ পর্যন্ত নবদুর্বাদল শ্যাম রামচন্দ্রের প্রতি ঐকান্তিকী ভক্তির প্রকাশ। সেজন্য শ্রী রামচন্দ্রের প্রতি তুলসীদাসের প্রেম এবং ভক্তি অতুলনীয়। এটা তার সাময়িক উচ্ছ্বাস নয়, এটি ছিল তার মজ্জাগত। আমরা আজকে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে প্রণাম জানাই, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই, ভক্ত হনুমানজির চরণে প্রণাম জানাই এবং সীতা মায়ের চরণে প্রণাম জানাই। আপনারা জানেন যে হাওড়া রামরাজাতলা, সেখানে ভগবান রামচন্দ্র এবং সীতা দেবীর অধিষ্ঠান, তার সঙ্গে রামগত প্রাণ বীর হনুমানজিও সেখানে অবস্থান করেন। শ্রাবণ মাসের শেষ রবিবার এই রাম বিজয় হয় হাওড়ায় এবং সেটি একটি মহা উৎসব। এবং আপনারা সকলেই জানেন যে শ্রী শ্রী মা সারদা দেবী এই রামরাজাতলায় হাওড়াতে এসেছিলেন এবং রামচন্দ্রের দর্শন করেছিলেন নবগোপাল বাবুর বাড়িতে থাকাকালীন অবস্থায়। সুতরাং আজকে আমরা সন্ত তুলসীদাসজির কথা স্মরণ করব এবং তাকেও আমাদের ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করি। সন্ত তুলসীদাস ছিলেন সর্বতোভাবে রামময় প্রাণ। তার ষোলো আনা বিশ্বাস ছিল যে ভব সমুদ্র পাড়ে যেতে রাম নামই হচ্ছে নিঃশঙ্ক ভেলা। সেই জন্য এক জায়গায় তিনি লিখছেন বা বলছেন, দণ্ডক বন প্রভু কি নহ সোহাবন, জনমন অমিত নাম কি পাবন, নিশিচর নিকর দলে রঘুনন্দন, নামু সকল কলিকলুষ নিকন্দন। অর্থাৎ রামচন্দ্র এক দণ্ডক বনকেই পবিত্র করেননি, রাম নাম অগণিত লোকের মনোরূপ বনকেও পবিত্র করেছে। রাক্ষস দিগকেও রামচন্দ্র নাশ করেন, আবার রাম নাম কলির সমস্ত পাপরূপ রাক্ষসকে নাম করে।
সেই জন্য বলা হয় শুদ্ধ ব্রহ্ম পরাৎ পর রাম। আসলে এই রাম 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 বারবার আমাদের মনে আসে রাম। ঠাকুরও বললেন না যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রাম ও কৃষ্ণ। পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। মতে রয়েছে পনেরোশো চুয়ান্ন সম্বতে তিনি জন্মগ্রহণ করেন উত্তরপ্রদেশের বান্দা জেলায় যমুনা তীরে রাজাপুর গ্রামে। এবং তুলসীদাসের সাধন জীবনের সঙ্গী বেণীমাধব দাসজির মতে তিনি একশো সাতাশ বছর পর্যন্ত জীবিত ছিলেন। কিন্তু কোনো কোনো খবরের কাগজে পাওয়া যায় যে একশো কুড়ি বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। তুলসীদাসের পিতার নাম ছিল আত্মারাম, মাতার নাম ছিল হুলসি। এরা জাতিতে ব্রাহ্মণ ছিলেন এবং সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই বাড়িতে আনন্দের রোল উঠেছিল, কিন্তু পরক্ষণেই বিষাদ সেটি পরিণত হয়েছিল যখন আত্মারাম শুনলেন যে নবজাত পুত্র সাধারণ নিয়ম অনুযায়ী ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ক্রন্দন না করে রাম রাম শব্দ উচ্চারণ করেছে। এবং শুধু তাই নয়, পূর্ণবয়স্ক শিশুর মতন বত্রিশটি দাঁত নিয়ে জন্মগ্রহণ করেছে, আর সদ্যজাত শিশুকে পাঁচ বছরের বালকের ন্যায় দেখতে লাগছে। বয়োবৃদ্ধ আত্মীয় স্বজন এবং জ্যোতির্বিদ পণ্ডিতগণ বিচার বিবেচনার শেষে এগুলো খুব খারাপ লক্ষণ বলে সিদ্ধান্ত করলেন এবং ওই বালক তিন দিন অন্তত জীবিত থাকে কিনা দেখবার জন্য আত্মারামকে পরামর্শ দিলেন। বেঁচে থাকলে চতুর্থ দিনে তার ভবিষ্যৎ নিরূপণ হবে এ কথাও বললেন। সুতরাং পরিবারে একটা বিষাদ শুরু হলো এবং তারা একটা আশঙ্কায় চেষ্টা করলেন দাসী মুনিয়াকে রাখার জন্য। এবং স্নেহময়ী জননীর হৃদয় আরও কাতর হলো এবং চতুর্থ দিবসে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। তার দেহত্যাগ হলে নবজাত পুত্রকে কে দেখবে, সকলে তাকেই দায়ী করবে, এই বলে দাসিয়া মুনিয়াকে তিনি ছেলে এবং অলঙ্কারের পুঁটুলি দিয়ে নিজের গ্রাম হরিপুরে চলে গেলেন। হুলসির মাতৃহৃদয় আশ্বস্ত হল এবং পরের দিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জম জন্মের সঙ্গে সঙ্গে রাম শব্দ উচ্চারণ করেছিলেন বলে তার নাম হয়েছিল রামবোলা। তুলসীদাস নিজেও বলছেন, রাম কো গোলাম নাম রাম বোলা রাখিও রাম, অর্থাৎ আমি রামের গোলাম এবং তিনি আমার রাম বোলা নাম রাখেন। মুনিয়া গ্রামে এসে শিশুটিকে তার শ্বশ্রু চুনিয়ার কাছে রেখে দেন এবং চুনিয়াও অপত্য নির্বিশেষে তাকে পালন করতে শুরু করেন। পাঁচ বছর পাঁচ মাস তিনি তাকে পালন করেন এবং তারপর হঠাৎ একদিন সর্পদংশনে দেহত্যাগ করেন।
গ্রামবাসীরা আত্মারামকে তার ছেলে নিয়ে যাওয়ার জন্য খবর পাঠালেন, কিন্তু পিতা উত্তর দিলেন যে যে পুত্র জন্মানোর সঙ্গে সঙ্গে তার মা মৃত্যুমুখে পতিতা হন এবং কিছুকাল পরে যে তার মাতৃসমা অপর একজনেরও মৃত্যুর কারণ হয়, তাকে আশ্রয় দিয়ে আরও সর্বনাশ ডাকিয়ে আনিতে চাহি নাই। অর্থাৎ বাবা নিলেন না। সেজন্য বাল্যকালে এই দুঃখের কথা তিনি স্মরণ করতে করতে বলতেন তুলসীদাসজি যে জন্মের সঙ্গে সঙ্গে মাতা পিতা কর্তৃক পরিত্যক্ত হয়ে সকলের অবজ্ঞা এবং তাড়না সহ্য করে অভিশপ্ত জীবনযাপন করতে লাগলাম এবং ক্ষুধার তাড়নায় কুকুরের মুখের রুটির টুকরো আমার কাছে পরম লোভনীয় মনে হতো। আমার সম্বল ছিল একখানি শতছিন্ন তালি দেওয়া কাঁথা আর একটা মাটির কলসি। দাঁড়ে দাঁড়ে কুকুরের মতন ভিক্ষা চাইতাম। অপরের অশ্রাব্য কটূক্তি শুনতে শুনতে হৃদয় বিদীর্ণ হয়ে যেত এবং আমার দুরবস্থা দেখে দুঃখ ও লজ্জায় মুখ লুকাতাম। আবার পরেই এই তুলসীদাসই বলছেন, অদৃষ্টের কি পরিবাস, যে তুলসীকে রাম ছাড়া ছিল বলে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হয়েছে, আজ রাম সহায় বলে রাজা মহারাজ পর্যন্ত সেই তুলসীর পা পুজো করবার জন্য লালায়িত। অর্থাৎ এটি ভগবানের খেলা। এবং এইভাবে তিনি দুঃখ কষ্ট সহ্য করার পর নরহরি দাস নামে এক সাধু সুনজরে আসেন এবং সাধুজি রামবোলাকে নিজের আশ্রমে নিয়ে যান। বেণীমাধব দাসের মতে দীর্ঘ দু বছর রামবোলাকে ওরকম কষ্ট ভোগ সহ্য করতে হয়। এবং এই নরহরি দাস ছিলেন শ্রী রামানুচার্য সম্প্রদায়ের বিখ্যাত সাধু রামানন্দের শিষ্য। রাম ভক্তি পরায়ণ বৈষ্ণবপন্থী সাধুদের বিশেষ সমর্থক ছিলেন রাধু সাধু রামানন্দ এবং গুরুর প্রতি ছিল তার অগাধ ভক্তি। গুরুর প্রেমে তার হৃদয় সর্বদা ভরপুর থাকত। এবং নরহরি দাস ছিলেন অত্যন্ত উদার মত অবলম্বী এবং তুলসীদাসও সর্বপ্রকারে এই উদার সাধুর সদ্গুণের উপযুক্ত অধিকারী হয়েছিলেন। কথিত আছে যে একদিন স্বপ্নযোগে নরহরি দাস দৈব আদেশ প্রাপ্ত হন যে এই ছেলেটিকে রামচরিত শিক্ষা দাও, এবং গ্রামবাসীদের সম্মতি নিয়ে তিনি রামবোলাকে অযোধ্যায় নিয়ে যান এবং সেখানে তার উপনয়ন সংস্কার করেন এবং তাকে রাম মন্ত্রে দীক্ষিত করেন। দশ মাস সেখানে অবস্থানের পর তিনি তাকে গোন্ডা জেলার প্রসিদ্ধ তীর্থস্থান সরযূ নদীর তীরে শুকর খেতে নিয়ে যান এবং গুরু শিষ্য দীর্ঘ পাঁচ বছর শাস্ত্রীয় এবং আধ্যাত্মিক আলোচনায় অতিবাহিত করেন এবং সেখানেই তুলসীদাসজি তাঁর ইষ্টদেব শ্রী রামচন্দ্রের মনোমোহকারী অপূর্ব দেবচরিত্র শ্রবণে ধন্য হয়েছিলেন।
এবং এইভাবে নরহরিদাসের অনুমতি নিয়ে পরবর্তীকালে শেষ সনাতন নামে এক পরিব্রাজক সাধু রামবোলাকে সঙ্গে নিয়ে যান এবং সুদীর্ঘ পনেরো বছর তাকে নিজের কাছে রেখে বেদ, বেদান্ত ও অন্য ধর্মগ্রন্থ বিশেষভাবে শিক্ষা দেন। আঠাশ বছর বয়সে আনুমানিক এই রামবোলা তার শিক্ষাস্থান তার শিক্ষা সমাপন করে জন্মস্থান দর্শনে আসেন এবং দেখেন যে তার পিতা ততদিনে স্বর্গা আরোহণ করেছেন, বাসগৃহ ভূমিসাৎ হয়েছে, সেখানে আর কেউ নেই। এবং অল্প আলাপ পরিচয়ে গ্রামবাসীরা তার পাণ্ডিত্য এবং ভক্তিভাব দেখে মুগ্ধ হয়ে তাকে একটি কুটির করে দিয়েছিলেন। রাজাপুরে তুলসীদাসের কুটির আজও রয়েছে এবং স্মৃতির উদ্দেশ্যে একটা মন্দির সেখানে দেখতে পাওয়া যায়। তো একদিন তুলসীদাস রামচরিত ব্যাখ্যা করছেন, এমন সময় যমুনার অপর পারে তর্পিতা গ্রামের এক ব্রাহ্মণ সেখানে উপস্থিত হলেন এবং তার ব্যাখ্যা শুনে পুলকিত হলেন। রত্নাবলী নামে তার বিবাহযোগ্য এক সুন্দরী কন্যা ছিল। তুলসীদাসের সঙ্গে তার বিবাহের প্রস্তাব দিলেন। প্রথমে অস্বীকার করলেও বৃদ্ধ ব্রাহ্মণের পীড়াপিড়িতে তুলসীদাস সম্মত হন এবং পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে রত্নাবলীর সঙ্গে তার পরিণয় সম্পন্ন হয়। তুলসীদাসজি স্ত্রীর অত্যন্ত অনুরক্ত ছিলেন, এক দণ্ডও তাকে না দেখে থাকতে পারতেন না। কাজেই স্ত্রীর বাপের বাড়ি যাওয়া ঘটত না। একদিন কার্যের কারণে তুলসীদাস যখন বাইরের বাড়ির বাইরে গেছেন, তখন স্ত্রীর ভাই এসে উপস্থিত এবং রত্নাবলী স্বামীকে কিছু না বলে ভাইয়ের সঙ্গে ওই পিতৃসন্নিধানে চলে যান। তুলসীদাসজি বাড়ি এসে প্রতিবেশীর নিকট সেটা শুনে সঙ্গে সঙ্গে শ্বশুর বাড়িতে যান। রত্নাবলী এতে অত্যন্ত লজ্জা পান এবং ক্ষোভে দুঃখে স্বামীকে তিরস্কার করে যে স্মরণীয় বাক্যাবলী প্রয়োগ করেছিলেন, তাতেই তুলসীদাসের অন্তর্নিহিত সুপ্ত আধ্যাত্মিকতা প্রবুদ্ধ হয়েছিল, তার জীবনের গতি পরিবর্তিত হয়েছিল। রত্নাবলী তাকে বলেছিলেন, লাজ না লগদা আপকো দৌড়ে আহি হুসাত, ধিক ধিক ऐसे প্রেম কো কাহা কহু মেই নাথ, অস্থি চর্মময় দেহ মম তো মে জৈসি প্রীতি তৈসি জো শ্রীরাম মন হতো তো না তো ভবভীতি। অর্থাৎ হে নাথ, তোমায় আর কি বলবো, আমার পিছু পিছু এইরকম দৌড়ে আসতে তোমার একটুও লজ্জা হলো না? এরূপ ভালোবাসার প্রতি ধিক, আমার এই অস্থি চর্মময় দেহের প্রতি তোমার যেরাম প্রীতি, রঘুনাথের প্রতি তোমার এইরূপ প্রীতি হলে তোমার ভববন্ধন মোচন হতো, বারংবার যাতায়াতের আর ভয় থাকতো না। অর্থাৎ স্ত্রী তার ভেতরে এই আধ্যাত্মিকতাকে জানিয়ে দিলেন, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, আর তোমাকে আসতে হবে না, তোমার সেই মুক্তি লাভ হবে, তুমি এই দেহটার প্রতি আসক্ত হয়েছ, এই অস্থি চর্মময় দেহ, এই ভালোবাসা যদি ভগবানের প্রতি অর্থাৎ শ্রীরামচন্দ্রের প্রতি থাকতো। কথাগুলি তুলসীদাসকে আঘাত দিয়েছিল।
তিনি সেই স্থান তক্ষুনি পরিত্যাগ করলেন। স্ত্রী রত্নাবলী এবং তার মাতা তুলসীকে ফেরানোর জন্য যথেষ্ট অনুনয় বিনয় করেছিলেন, কিন্তু তখন তার হৃদয়ে বৈরাগ্যের অনল আগুন জ্বলছে। সংসারের ক্ষুদ্র মায়ামোহ তাকে আর বাঁধতে পারল না। শ্বশুর বাড়ি পরিত্যাগ করে তিনি ত্রিবেণী সঙ্গমে তীর্থরাজ প্রয়াগে আসেন এবং সেখানেই সন্ন্যাসের সংকল্প নেন ও তুলসীদাস নাম গ্রহণ করেন। প্রয়াগ থেকে অযোধ্যায় গিয়ে চার মাস সেখানে বাস করেন এবং শঙ্করাচার্য প্রতিষ্ঠিত বিখ্যাত চার ধাম ভ্রমণ করে তিনি পদব্রজে পুরী, পরে রামেশ্বর, দ্বারকা এবং বদ্রীনাথ দর্শন করেন। যতই এইসব পুণ্যতীর্থ দর্শন করেছিলেন ততই তার দর্শন পিপাসা বেড়েছিল এবং তারপর তিনি বেনারসে চলে আসেন। কাশীতে তিনি হনুমান ফাটকে থাকতেন, সেখান থেকে গোপাল মন্দিরে যেতেন এবং সেখানে এখনও একটা ছোট্ট ঘা ঘরের পরিচয় পাওয়া যায় যেখানে বসে তুলসীদাস বিনয় পত্রিকা লিখেছিলেন। প্রহ্লাদ ঘাটেও তিনি কিছুদিন অবস্থান করেছিলেন। হনুমান মন্দিরে তুলসীদাস বারোটি মূর্তি প্রতিষ্ঠা করেন, যেটা এখন সংকটমোচন হনুমান নামে প্রসিদ্ধ। এবং তিনি অসি ঘাটেই মহাবীরের মন্দির এবং তার স্থায়ী আবাস নির্মাণ করেছিলেন এবং এখানে থাকাকালীন তিনি প্রত্যেক দিন রামায়ণ ব্যাখ্যা করতেন। প্রতিদিন সকালবেলা গঙ্গা স্নানের পর ফিরবার সময় তুলসীদাস একটি অশ্বত্থ বৃক্ষের গোড়ায় জল দিতেন। পূর্বজন্মের দুষ্কৃতির ফলে কোনো ভূত যোনি সেখানে আবদ্ধ ছিলেন। তো ভক্ত শ্রেষ্ঠ পবিত্র হৃদয় তুলসীদাসের সেই জলদানের ফলে প্রেতজনী মুক্ত হয়ে যান এবং বৃক্ষটি ত্যাগ করার আগে সে তুলসীদাসের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ কোনো বর প্রার্থনা করার অনুরোধ করেন। উত্তরে তুলসীদাস বলেন যে রামচন্দ্রের সাক্ষাৎ ছাড়া তার আর অন্য কিচ্ছু কামনা নেই। প্রেতজনী তখন বলেন, সেটা দেখাবার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আর এই নিকৃষ্ট জনিতে আমি থাকতাম? তবে আমি একটা উপায় বলে দিচ্ছি। আপনি যখন প্রত্যেক দিন রামায়ণ ব্যাখ্যা করেন তখন সেটা শোনার জন্য মহাবীর নিয়মিত ছদ্মবেশে আপনার পাঠ শ্রবণ করেন। তুলসীদাস বললেন, কি করে চিনব? প্রেতজনী বলছেন যে তিনি দরিদ্র কুষ্ঠরোগীর বেশে ছিন্ন বস্ত্র পরিহিত হয়ে সকলের আগে আসেন এবং একটি অনাদৃত কোণে বসেন এবং সকলের শেষে যান। এই কথা শুনে ভক্ত তুলসীদাস আনন্দে পুলকিত। তিনি ছদ্মবেশী ওই মহাবীরজিকে আবিষ্কার করলেন। তার পা দুটি জড়িয়ে ধরে ভগবান রামচন্দ্রের দর্শনের জন্য আকুল প্রার্থনা জানাতে লাগলেন। তুলসীদাসের শ্রদ্ধা, ভক্তি, আন্তরিক ব্যাকুলতা দর্শনে মহাবীরজি আর গোপন করতে পারলেন না। বললেন, চিত্রকূটে যাও, সেখানে ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন পাবে।
তিনি চিত্রকূটে গেলেন এবং রামঘাটে অবস্থান করে প্রত্যেক দিন রামায়ণ পাঠ আবৃত্তি করলেন। একদিন চিত্রকূট প্রদক্ষিণকালে তুলসী দেখলেন নবদুর্গা নবদুর্বাদল কান্তি অপরূপ সুন্দর দুটি বালক ধনুর্বাণ নিয়ে একটা মৃগের পেছনে ছুটছে। তিনি মনে ভাবলেন রামলীলার হয়তো কোনো দৃশ্য। তিনি আকুল হয়ে ক্রন্দন করলেন। রাত্রে হনুমান বললেন, তুমি যেরূপে ভগবানের সচক্ষে দর্শন পেয়েছ, কলিযুগে দর্শন বিরল, দুঃখ করিও না, ভগবানের সেবা করো। মন্দাকিনীর তীরে বসে তুলসীদাস একদিন চন্দন ঘষছেন। এমন সময় হঠাৎ রামচন্দ্র একটি ছেলের রূপ ধরে এসে বলেন, বাবা একটু আমায় চন্দন দাও। তিনি সেই চন্দন প্রদান করলেন এবং সুযোগ যাচ্ছে দেখে হনুমান টিয়া পাখির রূপ ধরে তৎক্ষণাৎ তুলসীদাসকে স্মরণ করিয়ে দিলেন। অর্থাৎ সেই তুলসীদাস অনুভব করলেন যে স্বয়ং রঘুবীর এসে তার তিলক ধারণ করছেন। এবং ভক্তমাল গ্রন্থ প্রণেতা বিখ্যাত নাভাদাস তাকে কাশীতে দর্শন করেছিলেন। তখন তুলসীদাস ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু নাভাদাস তার ভক্তমাল গ্রন্থে লিখেছিলেন, কলিযুগে দুষ্ট ব্যক্তিদের উদ্ধারের নিমিত্ত স্বয়ং বাল্মীকি তুলসীদাসের রূপ ধরে আবির্ভূত হয়েছেন এবং অকাতরে কলুষ নাশক রাম নাম বেলাচ্ছেন। সেজন্য এই রাম নাম আর অন্য কিছু নেই। সেজন্য রাম পদে যাদের শ্রদ্ধা ভক্তি আছে তারা প্রত্যেকে সম্মানের যোগ্য। বারবার মনে রাখতে হবে, ভক্তির আতিশয্যে তুলসীদাস বারবার মাথা নত করতেন। মহাপুরুষদের জীবনে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তুলসীদাস একবার কোনো মৃত দেবী মৃত ব্যক্তিকে পুনরুজ্জীবিত করেছিলেন এবং কলিযুগের অধর্মই হচ্ছে এই দুঃখ। সেজন্য নানান কাহিনী তুলসীদাসের জীবনে রয়েছে এবং তুলসীদাস উত্তর দিতেন যে কোনো ক্ষেত্রেই অলৌকিক কার্য করার পরে যদি কেউ তাকে ডাকত, জিজ্ঞাসা করতেন, তিনি বলতেন রাম নাম ছাড়া তার আর কোনো পুঁজি নেই। কলির মল, কলির দোষ থেকেই মানুষ রোগের উৎপত্তি এবং সেই রোগের ব্যবস্থা তিনি করেছেন। রাম কৃপা না সহি সব রোগা, জো এহি ভাতি বনই সংযোগা, সদ্গুরু বৈদ্য বচন বিশ্বাসা, সংযম জহ ন বিষয় কই আশা, রঘুপতি ভগতি সজীবন মুরি, অনুপান শ্রদ্ধা মতিপুরী। অর্থাৎ রাম কৃপা সমস্ত রোগ, দারিদ্র, দম্ভ, হিংসা, ক্রোধ আদি সব ব্যাধি নাশ করতে পারে।
যদি সদ্গুরুরূপ চিকিৎসকের কথায় বিশ্বাস আসে, বিষয় আশা ত্যাগ করে সংযম অভ্যাস করা হয় এবং সঞ্জীবনী স্বরূপ রঘুপতি ভক্তি শ্রদ্ধারূপ অনুপানের সঙ্গে ওষুধ বলে সেবন করা যায়। সেই জন্য আমাদের এই তুলসীদাসজির, সন্ত তুলসীদাসজির কথা বারবার মনে রাখতে হয়, এই জন্যে যে এই রাম নাম ছাড়া আর অন্য কিছু নেই। এই নাম, এই নাম মনের পবিত্রতা যা কিছু সব এই ভগবানের নামের দ্বারাই হয়। ভগবানের নাম আমাদের বারবার নিয়ে যায় সেই আন্তরিক মঙ্গলময়ের রাজ্যে, যাকে সেই রামরাজ্য বলা হয়। আমরা তুলসীদাসজির কাছে প্রণাম জানাই, সন্ত তুলসীদাসজির কাছে, ভগবান শ্রী রামচন্দ্রজির কাছে প্রণাম জানাই এবং বারবার তার কাছে ওইটি প্রার্থনা করি যে রাম কৃপাই হচ্ছে সমস্ত রোগ নাশ করতে পারে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।